তাহলে সরকারের প্রত্যাশা পূরণ হচ্ছে না, বিষয়টা এরকমই বলা যায়। দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড লুর সাড়া জাগানো সফর চলছে। এই সফরে ডোনাল্ড লু সুশীল সমাজের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন, যেটা সরকারের বিরুদ্ধে যায়, কারণ সুশীল সমাজ তো সরকারপন্থীও আছে। এখন আওয়ামীপন্থী কোনো সুশীল সমাজ কিন্তু ডোনাল্ড লুর সাথে কোনো বৈঠকে অংশগ্রহণ করতে পারেনি বা শিডিউল করতে পারেনি। যারা প্রকৃত সুশীল সমাজ, যারা এই সরকারের ক্রিটিক করেন, তারাই কিন্তু ডোনাল্ড লুর সাথে বৈঠক করেছেন এবং ডোনাল্ড লু তাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। আমরা আলোচনা করছি পনেরো মে চব্বিশ। তো দর্শক, সরকারের সাথে ডোনাল্ড লুর বৈঠকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক মূলত সালমান এফ রহমানের সাথে অলরেডি অনুষ্ঠিত হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। তার বাসায় একদিন আগে নৈশভোজ হয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সরকারের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক বেসিক্যালি পররাষ্ট্রমন্ত্রীর সাথে হওয়ার কথা, কিন্তু না, আসল বৈঠকটা কিন্তু সালমান এফ রহমানের সাথে হয়েছে। এর মানে ভারতপন্থী পররাষ্ট্রমন্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রের আন্ডারস্ট্যান্ডিং আসলে ওইরকম ভালো না, অথবা সালমা পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে যোগ্যতার ঘাটতি আছে, বিষয়টা অনেকটা এরকম। এই কারণে ডোনাল্ড লুর সফরটা মূলত সালমান এফ রহমান, আরাফাত এদের মাধ্যমে সরকার মূল কাজটা করানোর চেষ্টা করছে, আর পররাষ্ট্র সচিব বা তাদের সাথে বৈঠক এটা ভিন্ন বিষয়। এখানে সরকার যা চেয়েছিল বা যে বিষয়টার উপর গুরুত্ব দিয়েছিল যে র্যাবের উপর স্যাংশন উইথড্র করানো যায় কিনা, ভিসা পলিসি সহজীকরণ এ বিষয়ে কোনো অগ্রগতি হয় কিনা, এটাকে টার্গেট রেখেই মূলত ডোনাল্ড লুর সাথে আলাপ আলোচনা করেছিল সালমান এফ রহমান, আরাফাত এরা। কিন্তু ঘটেছে যা, সেটা সরকারের জন্য মোটেও সুখকর নয় এবং সেটা সরকারের প্রত্যাশা পূরণের জন্য মোটেও সহায়ক নয়। যদিও আওয়ামীপন্থী বিভিন্ন মিডিয়া এভাবে প্রচার করছে যে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে সম্মত যুক্তরাষ্ট্র, কিন্তু এই বিষয়টা একটু ক্লারিফাই করা দরকার যে আসলে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে যুক্তরাষ্ট্র সম্মত, হ্যাঁ এটা ঠিক, কিন্তু এটা কোন দিন থেকে জানেন? যেই দিন র্যাবের উপর স্যাংশন দিয়েছে ওই দিন থেকেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্মত। এই নিষেধাজ্ঞা এটা কোনো পার্মানেন্ট নিষেধাজ্ঞা নয়, এটা অস্থায়ী নিষেধাজ্ঞা। একটা উদ্দেশ্যে যে যুক্তরাষ্ট্র যে কন্ডিশনগুলো দিয়েছে অথবা র্যাবকে যেরকম মানবাধিকার পরিপন্থী কাজ করতে পারবে না বা তাদেরকে এই শর্তগুলো পূরণ করতে পারবে, এটা করলে তারা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, এটা যখন নিষেধাজ্ঞা দিয়েছিল তখন থেকেই সম্মত, এটা নতুন কিছু না। নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত সরকারের সাথে যুক্তরাষ্ট্রের যত বৈঠক হয়েছে সব বৈঠকেই হ্যাঁ আমরা দেখছি, আমরা অগ্রগতি পর্যালোচনা করছি, কিছু অগ্রগতি হয়েছে, কিছু অগ্রগতি হয়েছে, এটার সাথে আমরাও একমত। যেমন র্যাব একসময় হর হামেশা এক্সট্রা জুডিশিয়াল কিল করতো, কিন্তু এখন কিন্তু আমরা হর হামেশা এটা দেখি না। তো এটা তো একটা, এবং গুমের পরিমাণ কিছুটা হলেও কমেছে, তো এটা ডেফিনেটলি একটা ডেভেলপমেন্ট। তো এরকম যুক্তরাষ্ট্র বলেছে যে না, হ্যাঁ আমরা লক্ষ্য করছি যে কি ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা খেয়াল করছি, শর্ত পূরণ হলে অবশ্যই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, এটা তো সেই পুরনো সেই দুই হাজার একুশ সাল থেকে কথা, এটা তো নতুন কিছু না। কিন্তু সরকারের লোকজন এটাকে হাইলাইট করছে, কিন্তু আসলে নতুনভাবে নতুন কোনো অগ্রগতি হয়নি যেটার উপর ভিত্তি করে সরকার বলতে পারে যে না, র্যাবের উপর নিষেধাজ্ঞা শীঘ্রই উঠে যেতে যাচ্ছে অথবা এটা সরকারের আশা পূরণ হতে যাচ্ছে, এরকম কিছু না। ভিসা নীতি সহজীকরণেরও নতুন কোনো ইঙ্গিত আসলে বা নতুন কিছু সালমান এফ রহমান, আরাফাত এরা ডোনাল্ড লুর কাছ থেকে আদায় করতে পারেননি। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখেন সরকারের প্রত্যাশাটা কতটা নিচে নেমে গিয়েছে। বিএনপির সম্পর্কে কোনো প্রশ্ন ডোনাল্ড লু করেননি, এটাকেই খুব গুরুত্বের সাথে সালমান এফ রহমান হাইলাইট করছেন যে বিএনপি বিষয়ে কোনো কথা বলেননি। বিএনপি বিষয়ে কথা কেন বলবেন? বিএনপি বিষয়ে কথা তো এজেন্ডাই ছিল না, বলবেন কেন? এটাকেই বড় করে দেখছে। এর মানে আসলে সরকারের প্রত্যাশার পারদ অনেক নিচে। আর সরকার যেটা চেয়েছিল র্যাবের উপর স্যাংশন এবং ভিসা নীতি সহজীকরণ, এ বিষয়ে দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট হয়নি। এবং আপনারা খেয়াল করেছেন কিনা, বৈঠকের পর সালমান এফ রহমান সাংবাদিকদের যে ব্রিফ করেছে সেখানে অনেক ডিপ্লোম্যাটিক কার্টেজি সম্পন্ন কিছু কথাকে সহজ ভাষায় রূপান্তর করে আওয়ামী লীগের পক্ষে উপস্থাপনার চেষ্টা করেছে। এগুলো আমরা ভালোভাবেই বুঝি যে না, সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় অমুক তমুক, এই কথাটা বারবার বলছেন। এটা তো সিম্পল কথা, এটা তো সবসময়, এটা তো রাশিয়ার সাথেও বলে, চীনের সাথেও বলে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই। তো এটাকে ওইভাবে গুরুত্বের সাথে দেখিয়ে তো লাভ নেই। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়টি আইন দপ্তরে রয়েছে, জানালেন লু। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয় নিয়ে মার্কিন পররাষ্ট্র পররাষ্ট্র দপ্তর দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রোনাল্ড লুর সঙ্গে আলোচনা হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। গত মঙ্গলবার সালমান এফ রহমানের বাসভবনে নৈশভোজে ঢাকা সফররত রোনাল্ড লুর সঙ্গে এ বিষয়ে আলোচনা হয়। নৈশভোজ শেষে ব্রিফিংয়ে সালমান এফ রহমান বলেন, র্যাবের উপর নিষেধাজ্ঞার সঙ্গে বঙ্গবন্ধুর খুনি রাশেদ চৌধুরীকেও ফেরত আনার বিষয়টি বলছি। তারা বলছে এ দুটি বিষয় আইন দপ্তরে রয়েছে। তো দর্শক, এর মাধ্যমে বুঝবেন, যেমন বঙ্গবন্ধুর খুনিকে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের তৎপরতা সেই যুগ যুগ ধরে চলে আসছে, কোনো কাজ হচ্ছে? হয়নি। ঠিক তদ্রূপ বঙ্গবন্ধুর খুনি আনার খুনিকে ফিরিয়ে আনার তৎপরতা যেরকম কাজ হচ্ছে না, ঠিক তদ্রূপ র্যাবের উপর স্যাংশন উইথড্র করার বিষয়ে উল্লেখযোগ্য সরকারের আশা পূরণ হওয়ার মতো কোনো অগ্রগতি হয়নি। সহজ হিসাব। আর আইন দপ্তর রয়েছে, ওই আইন দপ্তরেই কত যুগ চাইলে আটকে থাকতে পারে এর কোনো ঠিক নেই। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অত্যন্ত জটিল, তারা যা ইচ্ছা তা করতে পারে না। প্রেসিডেন্টের ক্ষমতাকেও যথেষ্ট চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার সিস্টেম যুক্তরাষ্ট্রে রয়েছে। এমনকি একজন রাষ্ট্রদূত নিয়োগ দিবে তাও সিনেট কংগ্রেসের অনুমোদন শুনানি এর মাধ্যমে হয়। যথেষ্ট গণতান্ত্রিক, পৃথিবীতে সবচাইতে গণতান্ত্রিক সিদ্ধান্ত প্রক্রিয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে।
সেই মার্কিন যুক্তরাষ্ট্রের আইন দপ্তরে একটা থাকা, এখানে আরও অনেক যাচাই বাছাই অনেক বিষয় আছে, চাইলেই মন চেয়েছে আর করে দিয়েছে তা না, জবাবদিহিতার একটা বিষয় আছে। সালমান এফ রহমান আরও বলেন, ডোনাল্ড লু আগেরবার এসে জানিয়েছেন র্যাব বিষয়ে উন্নতি হয়েছে, ফলে পররাষ্ট্র দপ্তর থেকে এ বিষয়ে সহযোগিতা করা হচ্ছে। র্যাব বিষয়ে উন্নতি হয়েছে তা আইন দপ্তরকে জানিয়েছে পররাষ্ট্র দপ্তর। হ্যাঁ, উন্নতি কিছুটা তো হয়েছে, তবে স্যাংশন উইথড্র করার মতো কোনো পরিবেশ আসলে হয়নি, এটা আমরা শতভাগ একমত। সালমান এফ রহমান আরও বলেন, ওই বৈঠকে ডলার সংকট নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে চায় যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও তাদের চাওয়াকে স্বাগত জানিয়েছে। এগুলো হচ্ছে একেবারে সিম্পল কথা যে আমরাও চাই আপনারাও চান। এটা যেমন এই হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধ আলোচনাও এই ধরনের চাওয়া পাওয়ার কথা বলা হয়। এর মানে এটা সরকারের জন্য কোনো প্রত্যাশা পূরণ বা অগ্রগতি বা ইতিবাচক দিক মোটেও আমরা বলতে পারছি না। ফিলিস্তিন নিয়ে আলোচনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী উপদেষ্টা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিলিস্তিন সংকট নিয়ে খুব উদ্বিগ্ন। মার্কিনীরা জানিয়েছে বাংলাদেশের মধ্যে যুক্তরাষ্ট্র স্থায়ী যুদ্ধবিরতি চায়, এটি স্থায়ী সমাধানের দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন তারা, যদিও সমাধানে বিস্তারিত জানাননি তিনি। এ বিষয়ে তেমন কথা বলতে আগ্রহ নয়। আর আওয়ামী লীগের কাছেও তো আসলে ফিলিস্তিন সমস্যা সমাধান এটা কিছু না, এটা রাজনৈতিক স্বার্থে মায়াকান্না, এটা আন্তর্জাতিক রাজনীতিরও কিছু হিসাব নিকাশ আছে এবং বাংলাদেশের ডোমেস্টিক পলিটিক্সে আওয়ামী লীগের প্রতিপক্ষকে ঘায়েল করারও একটু বিষয় আছে। তো দর্শক, সালমান এফ রহমানের যে প্রেস ব্রিফিং বা যতদূর এখন পর্যন্ত আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি, ডোনাল্ড লুর সাথে সালমান এফ রহমান, আরাফাত সাহেবদের বৈঠকে যা ঘটেছে সেটা সরকারের প্রত্যাশা পূরণের জন্য মোটেও সহায়ক নয়। সরকার এখানে নেগেটিভ মার্ক পেয়েছে, যা চেয়েছিল সরকার সেটা হয়নি।